নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, ডিওয়াই চন্দ্রচূড় তিনি সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন এবং সেই প্রাক্তন প্রধান বিচারপতি দুটো পরপর ইন্টারভিউ দিলেন এবং সেখানে এমন নাস্তানাবুদ তাকে হতে হলো বিভিন্ন প্রেক্ষাপটে যে দেশের প্রধানমন্ত্রী তিনি হলে হয়তো ইন্টারভিউ ছেড়েই চলে যেতেন, তেমন ঘটনাই হয়তো ঘটতো। কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় কোনোভাবে কভার আপ করার চেষ্টা করলেন, কিন্তু সেটা ঘটলো কি শেষ পর্যন্ত এই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে। এই যে দুটো ইন্টারভিউ সামনে আসার পর থেকে, প্রথম ইন্টারভিউটা একদম লাল্লান টপ যে ইউটিউব চ্যানেল সেখানে তিনি দিতে গিয়েছিলেন এবং তার একটি বই তিনি লিখেছেন এবং সেটার প্রচারেই তিনি বিভিন্ন চ্যানেলে যাচ্ছেন। বইটার নাম why the constitution matters. এবং তার পরবর্তীতে তিনি যে ইন্টারভিউটা দেন লাল্লান টপ, তাদেরই যে ব্র্যান্ড, সিস্টার ব্র্যান্ড একদম ইন্ডিয়া টুডে, সেখানে তিনি ইন্টারভিউটা দেন এবং লাল্লান টপে সৌরভ ত্রিবেদী অত্যন্ত বরিষ্ঠ একজন পত্রকার, তিনি এই ইন্টারভিউটা নেন এবং তিনিও তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করেন, যেটা উত্তর দিতে গিয়ে বেশ খানিকটা ঠক্কর খান ডিওয়াই চন্দ্রচূড়। একই ঘটনা ঘটে যখন তিনি ইন্ডিয়া টুডেতে যান, ইন্ডিয়া টুডেতে রাজদীপ সারদেশাই তিনি এমন কিছু প্রশ্ন করেন, তাকেও কিন্তু বেশ খানিকটা ফেস করতে চাপ পেতে হয়েছে ডিওয়াই চন্দ্রচূড়কে এবং তিনি বেশ খানিকটা থতমতই খেয়ে গিয়েছেন। সেই সমস্ত ভিডিও আপনারা যে দুটো চ্যানেল বললাম, লন্ডন টপ এবং ইন্ডিয়া টুডে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পাবেন। কপিরাইটের কারণে আমরা দেখাতে পারি না সেই ভিডিও, কিন্তু সেই ভিডিওতে কি কি প্রশ্ন করেছেন রাজদীপ সারদেশাই অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে, সেগুলো কিন্তু এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দুতে। এবং সেটাই আপনাদেরকে বলবো যে ভারতবর্ষের সংবিধান কিংবা সুপ্রিম কোর্টের আইন সেটা কি এক এক ব্যক্তির জন্য এক এক রকম কিংবা এক এক ধর্মের মানুষের জন্য এক এক রকম, সেই প্রশ্নটা তুলেছিলেন রাজদীপ সারদেশাই। কি প্রসঙ্গে এই প্রশ্ন তুললেন তিনি অবশ্যই বলবো, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অব্দি স্কিপ না করে। আপনারা জানেন যে অর্ণব গোস্বামী তিনি আরেকজন খুব গুরুত্বপূর্ণ আমাদের দেশের সাংবাদিক, তাকে গ্রেপ্তার করেছিল এবং সেই ক্ষেত্রে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় তখন ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, সেই সময় তাকে দুদিনের মধ্যে জামিন দিয়ে দেওয়া হয় এবং সেই দুদিনের মধ্যে জামিন পেয়ে অর্ণব গোস্বামী আবারও তার মতন কাজ করতে থাকেন, সাংবাদিকতা করতে থাকেন। কিন্তু এবার রাজদীপ সারদেশাই তিনি যে প্রশ্নটা করেন একদম সরাসরি যে সিদ্দিকী কাপন সিদ্দিকী কাপন দু বছর পর্যন্ত এই ইউএপিএ ধারা তার এগেনস্টে চার্জ করা হয়েছিল, কিন্তু তার জামিন পেতে সময় লেগেছিল দু বছরের বেশি সময়। এছাড়া উমর খালিদ এবং সারজিল ইমাম, এই যে দুজনের বিরুদ্ধে দিল্লি দাঙ্গার কেসে তাদেরকে জেলে ভরা হয়েছিল এবং ইউএপিএ চার্জ দেওয়া হয়েছিল, অর্থাৎ দেশদ্রোহিতার চার্জ। সেই ক্ষেত্রে পাঁচ বছর হয়ে গিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত হিয়ারিংটাও স্টার্ট হয়নি। অর্থাৎ হিয়ারিং যে কোর্টের যে কার্যক্রম, তার তো প্রাথমিক প্রেক্ষাপটটা হিয়ারিং, হিয়ারিংটাও স্টার্ট হয়নি, পাঁচ বছর তারা জেলবন্দি অবস্থায় রয়েছেন। এই যে প্রেক্ষাপটটা কেন এরকম বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের, এই প্রশ্নটা তুলেছিলেন রাজদীপ সারদেশাই এবং সেই প্রেক্ষাপটেই দাঁড়িয়ে বেশ খানিকটা বিচলিত দেখায় ডক্টর ডিওয়াই চন্দ্রচূড়কে। তার কারণ এই সামগ্রিক ঘটনাগুলো কিন্তু ঘটেছিল একদম সরাসরি তার যে টেনিয়ারটা, তিনি যে সময় একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত ছিলেন সেই সময়। অর্ণব গোস্বামীর যে জামিনটা সেটাও হয়েছিল তারই সময় এবং এই ঘটনাগুলো ঘটেছিল তারই সময়, এবং সেইটা কেন এরকম একই কেসের ক্ষেত্রে একই ধারা তাদের উপর প্রয়োগ করা আছে, এরকম বিভিন্ন সময় নিয়ে যে বিভিন্ন বিষয়গুলো চলছে, একজন দুদিনে জামিন পেয়ে যাচ্ছেন, একজনের জামিন পেতে দু বছরের বেশি সময় লাগছে, আরেক আর দুজনের জামিন কি এখনো তাদের হিয়ারিং স্টার্ট হয়নি, সেগুলো কেন হবে? যদি একই ধারা কারোর বিরুদ্ধে হয় সবার ক্ষেত্রেই তো একই হবে সময়টা। এইটা ছিল প্রথম কোশ্চেন। এবং তার সঙ্গে তিনি কিন্তু যেটা উল্লেখ করেছেন যে এই যে সরাসরি দিল্লি পুলিশের পক্ষ থেকে একটা নোটিশ, দিল্লি পুলিশ একটা নোটিশ পেয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এই যে উমর খালিদ এবং শারজিল ইমাম তাদের জন্য এই যে দিল্লি দাঙ্গার যে কেসটা সেই ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে সুপ্রিম কোর্ট আরো একটা ডেট পরবর্তীতে দিয়ে দেয়। সুতরাং সেই ঘটনাগুলো কেন ঘটছে এটাও প্রশ্ন করেছিলেন, কিন্তু সদুত্তর কিন্তু দিতে পারেননি। কভার আপ করার তিনি চেষ্টা করেছেন বিভিন্ন কথাবার্তা বলে, এবং তিনি এখন সুপ্রিম কোর্টের সঙ্গে যুক্ত নন, সেই ক্ষেত্রে তার যে বক্তব্যটা সেটা অনেকটাই কিন্তু আইন মোতাবেক যে কাজগুলো করতে হয়, যখন যেমন সিচুয়েশন আসে তখন তেমন হয়। আপনারা দেখতে পারেন পুরো ইন্টারভিউটা গিয়ে। এছাড়া যে বক্তব্যগুলো উঠে আসছে এই মুহূর্তে, যে ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় প্রধান জাস্টিস যিনি ছিলেন তার কার্যক্রম নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন এক্স সুপ্রিম কোর্টের জাস্টিস, এবং তার নাম কিন্তু জাস্টিস নারিমান। এই জাস্টিস নারিমান তিনি কিন্তু একটা প্রশ্ন তুলেছেন, তিনি বলছেন কোট আনকোট, যদি কোনো জাজ কোনো নির্ণয় নেবার সময় বা আদেশ দেওয়ার সময় অন্য কারোর হস্তক্ষেপ নিয়ে আদেশ দেয় তাহলে তা সংবিধানের যে শপথ তাকে অপমান করা হয়। অর্থাৎ এই কি প্রসঙ্গে জাস্টিস নারিমান এই কথাটা বলছেন, তার কারণ এক্স যে প্রধান বিচারপতি ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় একটা প্রেক্ষাপটে তিনি যখন রায় দিয়েছিলেন যে বাবরি মসজিদ ছিল না রাম মন্দির ছিল সেখানে, সেই যে বিষয়টা নিয়ে তিনি রায় দিয়েছিলেন একদম ঐতিহাসিক রায়, তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রায়গুলো তিনি দিয়েছিলেন তার মধ্যে ঐতিহাসিক রায় দিয়েছিলেন রাম মন্দিরের রায়, এবং তিনি সেই সময় একদম কোট আনকোট বলেছিলেন, ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন যে আমি এই মামলার যে রায় সেটা দেবার আগে আমি ভগবান রামের উদ্দেশ্যে একদম নিজেকে সমর্পণ করেছিলাম এবং আসলে আমি ভগবান শ্রীরামকে বলেছিলাম যে আপনি আমাকে পথ দেখান। এই যে কথা, এই কথাটা জাস্টিস, একজন এক্স জাস্টিস তিনি বলতে পারেন না, অর্থাৎ একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি ভগবানকে মার্গদর্শন করতে বলতে পারেন না, এবং সেইটাই বলছেন কিন্তু জাস্টিস নারিমান। তিনি বলছেন যে ভগবানেরই হস্তক্ষেপ আপনি চান না কেন, সেটাও ভারতবর্ষের সংবিধান অ্যালাউ করে না। সুতরাং বুঝতেই পারছেন যে প্রাক্তন যে প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়, তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথা বিরোধীরা বলেছে এবং এই মুহূর্তে রাজদীপ সারদেশাই সেই কথাগুলোই কোথাও গিয়ে প্রেজেন্ট করলেন তার সামনে, কিন্তু তাকে কিন্তু বিচলিত দেখালো, তাকে নিরুত্তর দেখালো অনেকটাই। এবং সেই ক্ষেত্রে বিরোধীরা বারংবার যে অভিযোগটা করতেন এই জাস্টিস ডক্টর ডিওয়াই চন্দ্রচূড় থাকাকালীন যে ইনি পক্ষপাতদুষ্ট আচরণ করেন, তার কারণ এনাকেই দেখা গিয়েছিল তার নিজের বাড়িতে গণেশ চতুর্থীর দিন পুজোর সময় দেশের প্রধানমন্ত্রীকে ইনভাইট করতে, যখন তিনি একদম সরাসরি প্রাক্তন সিজেআই ছিলেন, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থাকাকালীন তিনি দেশের প্রধানমন্ত্রীকে নিজের বাড়িতে যদি আমন্ত্রণ করেন গণেশ পুজোতে এবং সেই ভিডিও আপলোড করেন, তিনি সেই ফটো শেয়ার করেন, সেটা কিন্তু কখনোই সমীচীন নয়। অর্থাৎ একটা পক্ষপাতদুষ্ট আচরণ যে তার মধ্যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কোথাও গিয়ে ফুটে ওঠে। এছাড়াও আপনাদের মনে থাকবে তিস্তা সিতালবারের কেস, তিস্তা সিতালবারের কেসের সময়ও কিন্তু একই ধরনের অভিযোগ বারংবার উঠেছিল যে তিস্তা সিতালবারকে কিভাবে এই সুপ্রিম কোর্ট একদম সরাসরি জামিন দিয়ে দিল একই দিনে, যেখানে গুজরাটের হাইকোর্ট, গুজরাটের লোয়ার কোর্ট এবং সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ প্রত্যেকে জামিনটা রিজেক্ট করে দিয়েছিল, সেখানে একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ রাত্রি নটার সময় বসিয়ে তিস্তা সিতালবারকে একদম সরাসরি কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়েছিল। সেটাই বা কি করে হয়, এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই তুলেছিলেন বিরোধীদের তরফ থেকে এবং এই প্রশ্নটাই রাজদীপ সারদেশাই যখন তুললেন তখনও কিন্তু বেশ খানিকটা বিচলিত, বেশ খানিকটা থমকেই গেলেন জাস্টিস প্রাক্তন জাস্টিস প্রাক্তন প্রধান বিচারপতি ডক্টর ডি ওয়াই চন্দ্রচূড়। সামগ্রিক ঘটনা আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তবে এই ইন্টারভিউ দুটো কিন্তু অবশ্যই এই মুহূর্তে রাজনীতিক যে ক্ষেত্র, রাজনৈতিক পরিমণ্ডলে অবশ্যই একটা ছাপ ফেলছে এবং প্রভাব ফেলছে এবং ভারতবর্ষের যে আইন ব্যবস্থা সেটাও কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে একটা প্রশ্ন চিহ্নের মুখে উঠলো, তেমনই কিন্তু মনে করছেন অনেকে। আপনারা কি মনে করেন কমেন্ট বক্স কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।